আমাদের চিনু সোনার এখন রাগ হয়েছে, খুব রেগে গিয়েছে, কারণ এই চাদরটাও গুটিয়ে ফেলেছে বলে আমি ওকে বলেছি যে চাদরটা এরকম গুটোচ্ছিস কেন, আমায় দিয়ে দে, ছেড়ে দে, আমি ঠিক করে দিই। কি হলো? খুব খেপে গিয়েছে চিনু সোনা। দাও চাদর দাও, চাদর দাও। তুই চাদর খেয়ে কি করবি? হ্যাঁ, এটা আমার চাদর, চাদরটা দাও, তুমি আমার চাদর দাও। কি হলো? এটা আমার চাদর দে, আমি চাদর নিয়েই নেবো। দেখবি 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 দেখবি। চাদরও দেবেই না, যাই হয়ে যাক, চাদর ছাড়তেও নারাজ।